না,
ভাবিসনি বাপ, আমি কিপটে হলেও মানুষ। তুই এত বড় কাজ করলি, আর তোর বাপ হয়ে আমি মানুষ হতে পারবো না?
কারণ এদের সব বিপদের জন্য আমরাই দায়ী। কি কি?
কি?
হ্যাঁ।
পুলিশ?
থামো, ঘরে তেল নাই, রাখবো কি করি? আগে তেল এনে দাও, লাও।
এই তো মেলা তেল, ধরা।
আব্বা, একটা ফর্ম ফিল আপ করতে হবে, টাকা দাও।
বল। টাকা গাছের পাতা নাকি যে ছিড়বো আর দিব টাকা? ফর্ম ফিল আপ করে কি হবে? চাকরি হবে নাকি? তুমি গোলামের দোকান থেকে খাতা নিয়ে আসো। হ্যাঁ যাও।
এক গাদা ধার পড়ি আছে, আর দিবে নাকি? কি লোক গো এ, আমাদের যে সব জ্বালা।
আরে সর্বনাশ, কাজ সেরেছে।
No, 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 no.
কেউ আবার খোঁজ করলে বলবি বাড়িতে নাই। হ্যাঁ বাপ।
No, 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 no.
Hashem, এ হাসেম,
হ্যাঁ, এই আসেন ভাই, আসেন, বসেন। এই বল রে বিটন, বল।
আব্বা বাড়িতে নাই।
কোথায় গেছে?
হ্যাঁ, কোথাও যায়নি, ঘরেই তো আছে।
তাহলে বলছিস যে আব্বা বাড়িতে নাই?
হ্যাঁ, কোথায় যাচ্ছিল? আপনাকে দেখি ছুটি ঘটক বলো, আমাকে বললো কেউ আসলে বলবি আব্বা বাড়িতে নাই।
শালোর ছেলে।
হাসেম বাইরে আয়।
এই ছোড়া, তোকে কখন বললাম রে?
ওসব ছাড়, আগে আমার টাকা মেটা।
এখন খুব অভাব রে, পরে নিস।
3 মাস হয়ে গেল তোর ওই কথাই শুনছি। 3 দিনের মধ্যে টাকা না দিতে পারলে পথ দিয়ে যাবি, গলায় গামছা বেঁধে টাকা আদায় করবো, বুঝলি দিনু?
ঠিক আছে যা যা, গামছা বেঁধে টাকা আদায় করবো। যা যা যা, পরে নিস যা।
বেরো আমার থেকে।
ভেটুলের কি দোষ? লোকের টাকা দিতে হবে না?
বোকায় না, টাকা সস্তা নাকি? ইনকাম করে বাড়ি ঢুকবি, তারপরে এই বাড়ির ভাত খেতে পাবি। যাবে না, যা, আমাদের আছে, যা যা, হাট, বেরা।
এ ভেটুল।
আমার কি আছে না অমুক, যা হাট। না মানা রে, শুনতে পাচ্ছি না, না যা হাট।
কিরে কি করছিস? আরে নো চিন্তা, ডুপুর্তি, পরের লিচু পরের পেটেই যায়, এই লে খা।
না রে, ভালো লাগছে না।
এই চাকরিটাও হলো না তাই তো?
হ্যাঁ, কোনোদিনই হবে না রে, কোনোদিনই হবে না।
আর তুই?
বাপ আমাকে গর্দান দি বাড়ি থেকে বের করে দিল।
আরে আমাকে তো আমার বাপ রোজই ঘাট ধাক্কা দিয়ে বের করে দেয় রে। আসুন, বাপ মা এই দুনিয়া সব স্বার্থ, বুঝলি? সব স্বার্থ, স্বার্থ ছাড়া কিছু চিনে না।
যমুনা, তোর যা রেজাল্ট, তোর তো চাকরি হয়ে যাওয়ার কথা রে।
হুম,
আরে নেতা মন্ত্রী অফিসের লোক সব চোর, চাকরি কোথা থেকে হবে?
ঠিক বলেছিস।
আমি ঠিক করে ফেলেছি, যেইভাবে হোক টাকা ইনকাম করতে হবে, অনেক টাকা।
হ্যাঁ, কিন্তু কি করে করব বল?
হ্যাঁ, টাকায় কারোর নাম লেখা থাকে না রে।
মানে?
শোন, চোরের দুনিয়ায় চোর হতে হবে, যার আছে তার কাছ থেকে কেড়ে নিব।
কি বলছিস?
ঠিকই বলছি, টাকাই হলো আসল। টাকা থাকলে চোর সাধু, আর টাকা না থাকলে সাধু ও চোর। ঠিক আছে, তোরা থাক, আমি গেলাম।
কালু, থাম।
আজ থেকে কারোর সাথে কোনো সম্পর্ক নাই। চল।
এই চোর চোর চোর, ধর ধর ধর, চোর চোর পালাইলো। এই ব্যাগ চুরি করে পালাইলো গো, ধরো ধরো ধরো। এই পালাইলো পালাইলো। এই থাম থাম, ধরো গো ধরো গো, কে কোথায় আছো দৌড়ে আসো।
এই চোর চোর, ধর ধর ধর, চোর ধর ধর।
চোর পালাইলো, দেখো পালাইলো। এই ধর ধর ধর, থাম থাম থাম।
এই চোর চোর চোর, ধর ধর ধর, মার মার মার, চোর চোর চোর, ধর ধর ধর, চোর চোর চোর, ধর ধর, মার মার।
এই থাম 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 থাম। এই চোর ধরো ধরো গো, থাম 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 থাম। এই শালা থাম রে থাম। এই ধরো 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 ধরো। এই থাম থাম।
এই থাম থাম থাম, এই তুই এদিকে চল যা।
এই এই থাম থাম থাম, ধরো ধরো ধরো। এই ধরো গো ধরো। এই দৌড়ে আসো।
এই চোর গেল এদিকে, চোর এই সোজা গেল।
এই এই চোর চোর চোর, থাম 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 থাম।
এই চোর চোর চোর, ধর ধর, মার মার, এই চোর দাঁড়া, তুই দাঁড়া।
এই শালা থাম রে, থাম থাম। কে কোথায় আছো দৌড়ে আসো। এই দেখো চোর পালাইলো, এই দেখো চোর পালাইলো, দৌড়ে আসো। চোর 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 চোর
হ্যাঁ চোর,
ধর ধর ধর, ধর ধর, চোর
চোর চোর চোর চোর
মেলা
চোর চোর, মার
চোর এই
মানুষ তো, আরে
মার মার, চোর
চোর পালাইলো গো, ধরো ধরো
সর্বনাশ।
চোর চোর, মার ধর,
ধরো। এই দেখো চোর পালাইলো পালাইলো, ধরো ধরো ধরো। এই ধরো ধরো।
মার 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 মার, চোর, মার মার।
লোকের ব্যাগ চুরি করে পালানো। এই চলে, এই চলে, শালা, এই চলে, এই চলে,
আমার মারুন না গো, আমি ভালো মানুষ, আমি চুরি করিনি।
চুরি করে পালানো। এই চলে, এই চলে, এই।
এই শালা, আমার ব্যাগ চুরি করবি, মার মার।
ইয়া কেমন করে খুলে রে?
এ আমাকে দে, আমাকে দে, খুলি।
ওয়াও!
ধর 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 ধর।
এই এক কি করবো? ইয়া
ফেলে
এই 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 mission
successful.
Successful!
Hip hip Hurray!
hurray!
চল আজ সালা প্রথম ইনকাম দিয়ে বিরিয়ানি ছাড়বো।
হ্যাঁ চল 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 লে।
ইয়ে, জিতে গেলাম।
এই নাম নাম নাম,
আরে আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ
চ চ চ চ।
এই 3 প্লেট চিকেন বিরিয়ানি দাও।
হ্যাঁ কই গো?
হ্যাঁ। ও
ওয়াও!
সালা, এইটাই তো জীবন রে। লে খা খা খা।
No, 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 no.
ওই হ্যাঁ, বিরিয়ানি ছেড়ে দিলাম। ওই
হ্যাঁ এই সেই লোকটা তো।
আরে কি মারা মেরেছে রে, মরে যাবে তো।
হ্যাঁ
আরে বাদ দে, চল।
এই ফেলি চলে যাব।
আরে যাবিনি তো শেষে আমরা বাসবো নাকি?
এই এই হসপিটালে তো চলে আসবো, চ।
হ্যাঁ চল। কালু তুই হেঁটে আয়। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
মা, অনেক রাত হলো, আব্বা কখন আসবে?
তাই তোরে সেই বিকালে চলে আসার কথা, কত কাজ পড়ি।
মা, আমি একটু এগিয়ে দেখব।
না, তুই কোথায় খুঁজবি, রাত হয়ে গেছে। দিনকাল ভালো না, তুই যদি ছেলে হতি তাহলে তো কোনো চিন্তাই ছিল না রে। লে ওঠ, তুই খেয়ে দিয়ে শুয়ে পড়বি, আয়।
ঠিক আছে।
ভেটুল তো এখনো আসলো না গো।
তা আমি কি করব?
ছেলে বড় হয়েছে, তুমি যেভাবে বের করে দিলা আমার না খুব চিন্তা হচ্ছে গো। একবার যমুনা আর কালুর কাছে খোঁজলেও না।
দেখছি।
ভেটুল
তুই?
আরে বকেছিলাম বলি যমুনা বাড়ি থেকে বেরিয়ে গেছে, এ কোনো খোঁজ নাই রে, ফোন বন্ধ আছে।
ভেটুলকে তো ওর আব্বা গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল, সেই থেকে বাড়িও আসেনি আর ফোনেও পাচ্ছিনি।
কালু আছে নাকি গো?
কালু বাড়িতে নাই?
না গো, ছুড়া আমার উপর রাগ করি।
এ কালুর ফোন নাম্বার নাই চাচি?
হ্যাঁ আছে আছে, আমি নিয়ে এসছি। এই লাও লাও।
হ্যালো কালু, ভেটুল আর যমুনা কোথায় রে?
আমরা তো হাসপাতালে।
এ ভেটুল আর যমুনা হাসপাতালে?
হাসপাতালে?
হাসপাতালে? দিন তো। হ্যালো হ্যালো কালু, কালু
আমাকে দাও।
বলে দিলি, মুখ ফসকে বেরিয়ে গেছে।
হ্যালো কালু, হ্যালো হ্যালো, আরে আরে হাসপাতালে কেন রে? কথা বল।
সব শেষ রে।
কি?
নাম ঠিকানা কিছুই তো জানিনি, লিখাতে হবে হসপিটালে, তারপরে লাশ ছাড়বে।
এই শোন, আমাদেরও তো চাপলে দরকার নাই, চকেটি পড়ি।
চুপ কর, ব্যাগটা কি আছে দেখ তো।
হ্যাঁ।
বীর কাট তো।
দেখি দেখি দেখি।
অচেনা হয়েও তোমরা অনেক করেছো। বসো, কিছু খেয়ে তারপর যাবা।
কেঁদেন না আন্টি, কেঁদে আর কি হবে?
কাঁদবো না। এই মেয়ে দুটো নিয়ে এখন আমি কি করব? ওই মেয়েটার বিয়ে কে দিবে? এই সংসার চলবে কি করে?
কাঁদেন না আন্টি, কাঁদেন না। আজ থেকে আপনাদের দায়িত্ব আমাদের এই তিন বন্ধুর।
না, সে দায়িত্ব এখন থেকে আমাদের, আমরা নিলাম।
আপনারা?
এরা আমাদেরই ছেলে মেয়ে। অকেজু ভাবতাম, অকেজু, গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। ওদের মন এত বড় আমি ভাবতে পারিনি।
মা, তোমার এই ছোট মেয়েটাকে আমার ঘরে লাজবো করে নিয়ে যাব, দিবা তো?
হ্যাঁ, এই মেয়েকে আমি আমার ছেলের বউ করে নিয়ে যেতে চাই, দেবেন না?
এটা আমার মেয়ে, এরা তিন বন্ধুতে আপনার দেখাশোনা করবে, আপনার কোনো কষ্ট হবে না। আপনার চিন্তা কি?
আপনারা মানুষ না ফেরেশতা? না,
ভাবিসনি বা, আমি কিপটে হলেও মানুষ। তুই এত বড় কাজ করলি, আর তোর বাপ হয়ে আমি মানুষ হতে পারবো না?
কারণ এদের সব বিপদের জন্য আমরাই দায়ী।
কি?
কি?
হ্যাঁ,
পুলিশ!
এই ভদ্রমহিলার টাকার ব্যাগ ছিনতাই করে এরা তিনজন পালায়। এরা তো পালায়, পাবলিক ধাওয়া করে ধরে ঈশান সাহেবকে, আর গণপিটুনিতে তার মৃত্যু হয়।
শয়তান, আমার আব্বুকে খুন করে এখন দয়া দেখাতে এসছো, দয়া দেখাতে এসছো। এদেরকে নিয়ে যান, নিয়ে যান।
চলো। আচ্ছা, আপনাদের ছেলে মেয়ের বয়স কত হলো বলবেন?
24 স্যার।
এই 24 বছর বয়সের মধ্যে 20টা বছর নিশ্চয়ই স্কুল, কলেজ আর পড়াশোনার মধ্যেই কেটেছে।
হ্যাঁ স্যার।
একবার ভেবে দেখেছেন যে ছেলে মেয়েগুলো তাদের জীবনের 24টা বছরের মধ্যে 20টা বছর পড়াশোনা আর স্কুল কলেজের মধ্যেই শেষ করে দিল, পড়াশোনা শেষে বেকার হয়ে তাদের মানসিক অবস্থা কেমন থাকে ভেবে দেখেননি তো? এসো, চলো।
স্যার।
বেকার ছেলে মেয়েদের অনেক যন্ত্রণা থাকে। আপনারা বাবা মা, আপনারা সেটা বুঝে তার পাশে যদি না থাকেন, তাদের আবেগ কিন্তু তাদের ভাসিয়ে নিয়ে যাবে এভাবেই।
হ্যাঁ স্যার, আমি অভিযোগ তুলে নিচ্ছি। আর আপনাকেও বলবো, এই ছেলে মেয়েগুলো যদি খারাপ হতো তাহলে নিজে থেকে ধরা দিত না।
হ্যাঁ দারোগা বাবু, যা হবার তা হয়েছে, ওদের কোনো দোষ নাই আর আমার কোনো অভিযোগ নাই।
চলুন আপনাকে নামিয়ে দিই। সকল গার্জিয়ানদের বলছি, আপনারা আপনাদের বেকার ছেলে মেয়েদের মন বুঝুন, তাদের পাশে থাকুন। তাদের পাশে থাকলে, তাদের সহযোগিতা করলে তারা নিজেদের পায়ে ঠিক দাঁড়াতে পারে। আর আপনাদেরও বলছি, ভালো থেকো, বাই।